ঈদুল আজহার ছুটিতে দর্শনার্থীদের পদচারণে মুখর হয়ে উঠেছে মিয়ানমার সীমান্তবর্তী বান্দরবানের নাইক্ষ্যংছড়ির ঘুমধুম ইউনিয়নের মৈত্রী সড়ক। এ ভিড়ে স্থানীয়দের পাশাপাশি বিপুল সংখ্যক রোহিঙ্গার উপস্থিতিও দেখা যাচ্ছে জানিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে, উখিয়া উপজেলার আশ্রয় শিবির থেকে পালিয়ে অনেক রোহিঙ্গা এই এলাকায় আসছেন। অনেকে এখান থেকে কক্সবাজার শহরের দিকেও যাচ্ছেন। এতে করে জননিরাপত্তা বিঘ্নিত হচ্ছে বলে জানিয়েছেন স্থানীয়রা। ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, চার লেন বিশিষ্ট দৃষ্টিনন্দন সড়কটি সীমিত পরিসরে ব্যবহৃত হলেও ঈদের ছুটিতে তা হয়ে উঠেছে আকর্ষণীয় দর্শনীয় স্থান। সড়কের শেষ প্রান্তে আছে বর্ডার গার্ড বাংলাদেশের একটি চৌকি, তার পাশেই দুই দশক আগে নির্মিত মৈত্রী সেতু। এর উপরে মিয়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মির একটি চৌকি। গত রোববার বিকেলে মৈত্রী সড়কে প্রায় পাঁচ শতাধিক দর্শনার্থীকে দেখা যায়। তাদের মধ্যে অনেকেই ছিলেন রোহিঙ্গা। ঘুমধুমের বাসিন্দা এহসানুল্লাহ বলেন, মৈত্রী সড়কে পাঁচ শতাধিক মানুষের উপস্থিতি দেখা গেলেও এর মধ্যে অন্তত দুইশো জন রোহিঙ্গা হবে। আশ্রয় শিবির থেকে পালিয়ে এই রোহিঙ্গারা মৈত্রী সড়কে চলে এসেছেন। এখান থেকে অনেক রোহিঙ্গা বাসে উঠে চলে যাচ্ছেন কক্সবাজার শহরে। রোহিঙ্গাদের আটকানো কিংবা আশ্রয় শিবিরে ফেরত পাঠানোর কেউ নেই। স্থানীয় বাসিন্দা সালেহ আহমদ বলেন, আশ্রয় শিবিরের চারদিকে কাঁটাতারের বেড়া দেওয়া আছে, তবু রোহিঙ্গারা কাঁটাতারের নিচ দিয়ে বাইরে এসে হেঁটে কিংবা গাড়িতে করে মৈত্রী সড়ক সহ বিভিন্ন জায়গায় চলে যাচ্ছেন। রোহিঙ্গাদের কারণে মৈত্রী সড়কের পরিবেশ দিন দিন খারাপ হচ্ছে। ভ্রমণের নামে অনেক রোহিঙ্গা ক্যাম্প থেকে ইয়াবার চালান কক্সবাজার শহরে নিয়ে যাচ্ছেন। সড়কে ঘুরতে আসা রোহিঙ্গা যুবক শাহজামিল বলেছেন, ক্যাম্পের ভেতরে বিনোদনের কিছু নেই, খোলা জায়গাও নেই। তাই ঈদের দিন মুক্ত বাতাস খেতে আমরা আটজন গাড়িতে করে মৈত্রী সড়কে চলে আসি। তিনি জানান, তার বসত বাড়ি ছিল রাখাইন রাজ্যে। আট বছর আগে তারা পরিবার সহ পালিয়ে আসেন। ভবিষ্যতে ফেরার সুযোগ এলে এই পথেই তারা রাখাইনে ফিরে যাবেন। শাহজামিলের সঙ্গে থাকা কেফায়েতুল্লাহ বলেন, আশ্রয় শিবির থেকে গাড়ি নিয়ে মৈত্রী সড়কে পৌঁছতে আমাদের কেউ বাধা দেয়নি, কেউ জিজ্ঞাসাবাদও করেনি। সবাই প্যান্ট, টি শার্ট, পায়জামা, পাঞ্জাবি পরায়, কেউ বুঝতেও পারে না আমরা রোহিঙ্গা। একই দিনে ক্যাম্প এগারো থেকে আরো বারো জন রোহিঙ্গা ঘুরতে আসেন। তাদের একজন মোহাম্মদ রফিক বলেন, এপিবিএন চেকপোস্ট দিয়ে বের হতে চাইলে বাধা দেওয়া হয়, এ কারণে আমরা কাঁটাতারের নিচ দিয়ে বের হয়ে আসি। সন্ধ্যায় আবার ফিরে যাব ক্যাম্পে।
একটি পিকআপ ভ্যানে বিশ থেকে পঁচিশ জন রোহিঙ্গা নারী পুরুষ এসেছিলেন। দলে কয়েকজন তরুণী আছেন। সবাই সড়কে নেমে বসে পড়েন, ছবি তুলছেন মুঠোফোনে। তাদের একজন হালিমা খাতুন বলেছেন, ক্যাম্পের ঈদের কোনো আনন্দ নেই। মৈত্রী সড়কের পরিবেশ ভালো, ছেলে মেয়েদের সঙ্গে হাঁটাহাঁটি করতে ভালো লাগে। এখান থেকে তিরিশ কিলোমিটার দূরে কক্সবাজার সমুদ্র সৈকত ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে। ঘুমধুম বিজিবির ফাঁড়ির এক সদস্য বলেন, নারী পুরুষের মধ্যে কে রোহিঙ্গা কে বাংলাদেশি পরখ করা কঠিন। সবার চেহারা ও ভাষা একরকম। তবে কেউ অভিযোগ করলে রোহিঙ্গাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়। উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আরিফ হোসেন বলেছেন, ক্যাম্প থেকে বেরিয়ে আসার সময় বহু রোহিঙ্গা পুলিশের হাতে ধরা পড়ছে। তাদের পুনরায় ক্যাম্পে ফেরত পাঠানো হয়। তবে মৈত্রী সড়কে রোহিঙ্গাদের উপস্থিতি আমাদের জানা নেই। ঘটনাস্থল নাইক্ষ্যংছড়ি উপজেলায় পড়ায় বিষয়টি আমরা খোঁজ নিয়ে দেখব। রোহিঙ্গা প্রত্যাবাসন জাতীয় সমন্বয় কমিটির সাধারণ সম্পাদক ও পালংখালী ইউপির চেয়ারম্যান এম গফরউদ্দিন চৌধুরী বলেছেন, উখিয়া ও টেকনাফের তেত্রিশটি আশ্রয় শিবিরে চোদ্দ লাখের বেশি রোহিঙ্গার বসবাস। প্রতিদিন কয়েক হাজার রোহিঙ্গা বাইরে চলে গিয়ে শ্রম পেশায় যুক্ত হচ্ছেন। কেউ কেউ মাদক পাচার সহ নানা অপরাধে জড়িয়ে যাচ্ছেন। আটক হলেও তাদের পুনরায় ক্যাম্পে পাঠানো হয়। শাস্তির ব্যবস্থা নেই। এ কারণে রোহিঙ্গারা ছড়িয়ে পড়ছে, যা জননিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠতে পারে।